হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমরা সকলেই মানে ম্যাক্সিমাম গেমার আছো, বাস সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করো। লাইক আমি নিজেও গাইস বাস সিমুলেটর গেম খেলতে অনেক পছন্দ করি। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেকে আছো ফেসবুকে ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখছো, বাংলাদেশি ম্যাপের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, হানিফ এনা বাস নিয়ে মূলত গেম প্লে করছে। তোমরা অনেকে আছো ভিডিও দেখছো, তাই তোমাদের অনেকেই মন চায় যে এরকমভাবে কিছু গেম মোবাইল ডাউনলোড করে খেলতে, কিন্তু তোমরা জানো না এগুলো গেম কীভাবে খেলতে হয় এবং এগুলো গেম কীভাবে ডাউনলোড করে খেলবে, তোমরা কিছুই জানো না। তোমরা চাও তোমাদের ফোনে এরকম একটা গেম ডাউনলোড করে খেলতে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও সম্পূর্ণ কন্টিনিউ ধৈর্য ধরো, কেননা গাইস আজকে তোমাদেরকে এমন কিছু টপ 5 হাই গ্রাফিক্স বাংলাদেশের মতো নতুন কিছু বাস সিমুলেটর গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের ভিডিও তোমাদেরকে যে 5টি গেম দেওয়া চলেছি এগুলো প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও দেখা দেবো, এগুলো প্রত্যেকটা গেমের সম্পর্কে বলে দেবো কোন গেমটার মধ্যে মূলত কী ফিচার আছে আর কোন গেমটা মূলত অফলাইনে খেলতে পারবে, কোন গেমটা মূলত অনলাইনে খেলতে পারবে, সম্পূর্ণ এ টু জেড থাকছে এই ভিডিওতে। আশা করি আজকে দেওয়া কোনো একটা গেম যদি ডাউনলোড খেলতে চাও অবশ্যই ভিডিওর কন্টিনিউ ধৈর্য ধরে দাও, তাহলে তোমরা তোমাদের ফোনে গেম ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো কী করতেছো ভাই, যদি বাস সিমুলেটর গেম খেলতে পছন্দ করো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে US passenger coach bus driver. Actually guys, আমাদের মধ্যে অনেক কিছু ছোটোবেলা থেকে বাস সিমুলেটর, ট্রাক সিমুলেটর, বিভিন্ন প্রাইভেট কার মানে গেম খেলতে অনেক অভ্যস্ত, মানে গেম খেলতে অনেক পছন্দ করি। আমি নিজে লাইক ছোটোবেলা থেকে অনেক গেমের প্রতি অনেক আসক্ত এবং গেম খেলতে অনেক আমার কাছে অনেক ভালো লাগে। আমি জানি গাইস তোমরা আমার মতো অনেক আছো গেম খেলতে অনেক পছন্দ করো, তোমরা চাও নতুন নতুন গেম তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে। তো যাই হোক গাইস, তুমি যদি এই গেমের সম্পর্কে বলি বা এই গেমটার সম্পর্কে তুমি যদি ডাউনলোড করে খেলতে বলি, গেমটির মধ্যে অ্যাকচুয়ালি তুমি সম্পূর্ণ একটা উপরে ম্যাপ দেখতে পারবে, যে উপরে ম্যাপের মধ্যে তুমি এক জায়গা থেকে এক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। আর গেমটির মধ্যে বাস চালানোর জন্য যে কন্ট্রোল বাটনগুলো দেওয়া হয়েছে, মানে হিউজ পরিমাণ কিছু কন্ট্রোল বাটনগুলো দেওয়া হয়েছে, যেগুলো বাটন দিয়ে তুমি বাসগুলো কন্ট্রোল করতে পারবে। এই গেমটির মধ্যে লাইক বাংলাদেশের পরিবেশের গ্রামের কিছু রাস্তা দেখতে পারবে, যেগুলো রাস্তার মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কতটা রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজাদার গেম। আমার কাছে পার্সোনালি গ্রামের পরিবেশ বাংলাদেশের মতো হওয়ার কারণে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। তো আমি মনে করি গাইস, তোমার কাছে যদি নর্মাল ডিভাইসে থাকে এবং তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তুমি গেমটি খেলে অনেক মজা পাইবি। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমের সাইজের কথা তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে 152 MB। আর গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যদি কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাই দিবা। সো গাইস, তোমাদের নাম্বার 4 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে apple bus game bus simulator. So guys, তোমাদের মধ্যে অনেকে আছো হয়তো বা দেখছো ইউটিউবে অথবা ফেসবুকে দেখছো বিভিন্ন পাহাড়ি অঞ্চলের রাস্তার মধ্যে অনেক যাত্রী নিয়ে মূলত আস্তে আস্তে বাসগুলো ড্রাইভিং করে গেম খেলতেছে। তোমরা লাইক অনেকেই এই ধরনের ভিডিও দেখছো। লাইক তুমি যে এরকমই মানে পাহাড়ি অঞ্চলের রাস্তা দিয়ে বিভিন্ন যাত্রী নিয়ে, বিভিন্ন মালবাহক নিয়ে এবং বাসগুলো ড্রাইভিং করতে চাও, তাহলে তোমাদেরকে ডেফিনেটলি রিকোয়েস্ট করবো এই গেমটি ডাউনলোড করে থাকার জন্য, মানে খেলে থাকার জন্য। কেননা অ্যাকচুয়ালি গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে বাংলাদেশের মধ্যে পাহাড়ি অঞ্চলের রাস্তা দেখতে পারবে, গ্রামের পরিবেশের রাস্তা দেখতে পারবে, যেগুলো রাস্তার মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গেমটির মধ্যে তুমি যাত্রী উপরে এবং ভিতরে বিভিন্ন মাল বহন করে মূলত বাসগুলো ড্রাইভিং করতে পারবে। আর গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি যেখানে খুশি বাস নিয়ে ঘুরতে পারবে। গেমটির মধ্যে এক জায়গা থেকে এক যাত্রী নিয়ে যেতে পারবে। আর যদি গেমটির মধ্যে অসাধারণ কিছু কনসেপ্ট আছে, অসাধারণ কিছু ফিচার আছে, লাইক তোমার এক জায়গা থেকে এক বাস স্টেশন থেকে আরেক বাস স্টেশনে তোমার যাত্রী নিয়ে যাইতে হবে, বিভিন্ন রাস্তার মধ্যে থেকে যাত্রীগুলো কালেক্ট করতে হবে। আর বাস কন্ট্রোল করার জন্য অসংখ্য পরিমাণ বাটন দেওয়া হয়েছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি গাইস তুমি যদি পাহাড়ি অঞ্চলের রাস্তার মধ্যে বাসগুলো আস্তে আস্তে ড্রাইভিং করতে চাও, মানে এরকম একটা গেম খেলতে চাও, তাহলে তোমাদেরকে ডেফিনেটলি রিকোয়েস্ট করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। আশা করি তুমি সকলেই মানে গেমটি ডাউনলোড করে খেলে অনেক মজা হবে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। আমি মনে করি গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে তাহলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। অ্যাকচুয়ালি গাইস এই গেমের সাইজের কথা তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে মাত্র 69 MB। আর গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস আজকে আমি তোমাদেরকে যতগুলো গেম দেখাচ্ছি এখান থেকে যদি কোনো একটা গেম তোমরা ডাউনলোড করে খেলে থাকো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা তোমরা কত নম্বর গেমটা খেলছো এবং কোন গেমের সম্পর্কে কী কী ফিচার জানো, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমগুলো সম্পর্কে। তো গাইস তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে বাস সিমুলেটর কেরালা। কেন গাইস এই গেমটির মধ্যে অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে বাংলাদেশের সম্পূর্ণ একটা ফিলিং দেয় এই গেমটি যখন তুমি বাসগুলো ড্রাইভিং করে খেলবে। কেন গাইস গেমটির মধ্যে বাংলাদেশের মতো রাস্তাঘাট দেখতে পারবে, বাংলাদেশের মতো ঘর বাড়িগুলো দেখতে পারবে, মানে এক কথায় ইন্ডিয়া যত গেমটা তৈরি করা হয়েছে অনেক কিছু বাংলাদেশ সেম টু সেম মিলে যায়। এই জন্যই বলতেছি তুমি অনেক কিছু বাংলাদেশের ফিউচার দেখতে পারবে, লাইক রাস্তার মধ্যে গাড়িগুলো দেখতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে এক জায়গা থেকে এক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। আর গেমটির মধ্যে তুমি চাইলে বাসগুলো কাস্টমাইজ করতে পারবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে উপরে ম্যাপের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। এই গেমটির মধ্যে বাসগুলো কন্ট্রোল করার জন্য অসংখ্য বাটন দেওয়া হয়েছে, যেগুলো বাটন দিয়ে বাসগুলো কাস্টমাইজ করতে হবে, মানে বাসগুলো কাস্টমাইজ করে বাসগুলো ড্রাইভিং করতে হবে। যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক মজাদার একটা গ্রাফিক্স ব্যবহার করেছে, যা হয়তো তুমি যখন গেমটি তোমাদের ফোনে ডাউনলোড খেলবে সত্যি তোমাদের কাছে একটা রিয়েলিস্টিক ফিলিং দেবে এই গেমটি খেলার পর। পার্সোনালি যদি আমার কথা বলি, আমার কাছে গেমটি ভালো লাগছে এই বোধহয়, মানে এই জন্যই তোমাদেরকে সর্বপ্রথম গেম প্লে ভিডিও দেখেছি। আশা করি তোমার সকলের কাছে মানে তোমাদের সকলের কাছে গেম প্লে ভিডিওটা ভালো লাগছে এবং গেমটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা। আর গাইস তোমরা কারা কারা এই গেমটা তোমাদের ফোনে ডাউনলোড করেছো প্লিজ কমেন্ট করে আমাকে একটু জানিয়ে দিবা, ঠিক আছে? তো যাই হোক আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
যদি গাইস এই গেমের সাইজে তোমার কিছু বলি, গেমটি সাইজ হচ্ছে মাত্র 74 MB। আর গেমটি তোমার সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে। আর অফলাইনে খেলতে কি পারবে কিনা আমি গাইস অ্যাকচুয়ালি সেটুকু জানি না। তোমরা যদি কেউ অফলাইনে খেলে থাকো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো গাইস তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে bus simulator Evo. Actually guys আমি জানি তোমাদের অনেকের কাছে আছে একটা ভালো পরিমাণ ডিভাইস, তোমরা চাও অত্যন্ত হাই গ্রাফিক্স এবং অত্যন্ত রিয়েলিস্টিক এবং ভালো পরিমাণ ডিভাইস হাই গ্রাফিক্স ডিভাইসে খেলার মতো একটা সেরা একটা বাস সিমুলেটর গেম দেখানোর জন্য তোমরা অনেকেই কমেন্ট করে বলো। তো ভাই তোমাদেরকে বলবো এই গেমটি যদি তোমরা অ্যাকচুয়ালি ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে একটা ভালো পরিমাণ ডিভাইস হয়ে থাকা লাগবে এবং এই গেমটির মধ্যে অত্যন্ত একটা রিয়েলিস্টিক ফিলিংস হবে। মানে সত্যি কথা বলতে বাসগুলো যখন ড্রাইভিং করবে তোমার কাছে মানে রিয়েলিস্টিক যে বাসগুলো ড্রাইভিং করে ঠিক রকম একটা ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। কেননা গেমটির মধ্যে আছে রিয়েলিস্টিক গ্রাফিক্স, গেমটির মধ্যে আছে রিয়েলিস্টিক বাস কন্ট্রোল করার মতো বাটন, গেমটির মধ্যে যা দেওয়া হয়েছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে উপরে ম্যাপের মধ্যে বাস ড্রাইভিং করে সত্যি তো মজা হবে। এই গেমের মধ্যে লাইক মূলত এক জায়গাতে আরেক জায়গায় যাত্রী নিতে পারবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গেমটি অ্যাড করার কারণ হচ্ছে গেমটির মধ্যে অনেকে একটা বাংলাদেশের পরিবেশের গ্রামের পরিবেশ আছে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের পর গেমটিগুলো। তুমি যে এরকম পরিবেশে একটা বাস সিমুলেটর গেম ড্রাইভিং করে খেলতে চাও এবং অত্যন্ত মজা নিতে চাও, তাহলে তোমাদেরকে ডেফিনেটলি জিজ্ঞেস করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের পর গেমটি ভিডিও, তুমি সত্যি গেমটি খেলে অনেক মজা পাবে। তো যাই হোক, আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস গেমের সাইজে তোমার কিছু বলি, গেমটি হচ্ছে 865 MB আর গেমটি তোমার সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যদি কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আজকের ভিডিও 1 নম্বর গেমটার সম্পর্কে। তো গাইস তোমাদের নাম্বার 1 যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে Indian bus simulator game 3D। তো যাই হোক গাইস অ্যাকচুয়ালি আমি জানি না তোমাদের মধ্যে কারা কারা এই গেমটার মধ্যে তোমাদের ফোন ডাউনলোড করে খেলছো এবং কতটা ফিলিংস হয়েছে এই গেমটি খেলার পর। পার্সোনাল যদি গাইস আমার কথা বলি, এই গেমটা যেহেতু ইন্ডিয়ান তৈরি করা হয়েছে, মানে ইন্ডিয়াতে তৈরি করা হয়েছে, এই গেমটির মধ্যে তুমি বাংলাদেশে অনেক কিছু লাইক ফিচার্স সম্পর্কে দেখতে পারবে, লাইক বিভিন্ন গ্রামের পরিবেশের রাস্তা দেখতে পারবে, বিভিন্ন কাঁচা মানে কাদামাখা রাস্তার মধ্যে বাসগুলো ড্রাইভিং করতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাত্রী নিয়ে যেতে পারবে। আর গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ, যে উপরে ম্যাপের মধ্যে তুমি বাস নিয়ে ঘোরাঘুরি করতে পারবে। সত্যি কথা বলতে গেছে একটা বাংলাদেশের একটা ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। আর গেমটির মধ্যে তুমি এক জায়গা থেকে এক জায়গায় যাত্রী নিতে পারবে, বাস স্টেশন থেকে যাত্রী নিতে পারবে, মানে রাস্তার মধ্যে যে বাস স্টেশন কাউন্টার থাকে সেই কাউন্টার থেকে মূলত যাত্রী নিয়ে যেতে পারবে। আর যদি কিছু অসাধারণ ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে যে বাসগুলো আছে সেগুলো বাস কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে অসংখ্য পরিমাণ কিছু করতে পারবে এই গেমটির মধ্যে। আর গেমটির মধ্যে তুমি দেখতেই পাচ্ছ বাসগুলো কন্ট্রোল করার জন্য অসংখ্য পরিমাণ বাটন দেওয়া হয়েছে, যেগুলো বাটন দিয়ে মূলত বাসগুলো ড্রাইভিং করতে পারবে। আর যা হয়তো গাইস তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের পর গেমটি, যদি গাইস তোমার কাছে পার্সোনাল গেমটা ভালো লেগে থাকে তাহলে তুমি অবশ্যই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগবে। পার্সোনাল যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমরা মনে করি বা তোমাদের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো।
সো গাইস, গেমের সাইজ তোমার কিছু বলি, গেমটা হচ্ছে 120 MB। আর গেমটা তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, তুমি যেরকমই নতুন নতুন গেম খেলতে চাও, আই বাটনে, ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।